আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজার মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের রেসিপি অনিয়ন Samosa. এই সমোসাটা তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। হুটহাট Samosa খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। সমোসার শীট তৈরির ঝামেলা ছাড়াই চটজলদি তৈরি করে নিতে পারবেন এই সমোসার রেসিপিটি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে তেলটা ময়দার সাথে ভালো করে মিশে যায়। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মথে আমি একটি সফট do তৈরি করে নিব। এই তো দেখুন ডো তৈরি করে নিয়েছি। এবার এর উপরে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিব, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে সমোসার ভিতরের পুর তৈরি করে নিচ্ছি। তার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গাজর কুচি, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাগুলো যাতে পেঁয়াজের সাথে মিশে যায় সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। চাইলে এখানে আপনারা আরও কিছু সবজি এবং আরও কিছু মশলাও ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করছে। আমি যেহেতু একেবারে সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, তাই হাতের কাছে যে কয়টা মশলা ছিল সেগুলোই ব্যবহার করেছি। এই তো আমার সমোসার ভিতরের পুর রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক পাশে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব।
এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। এরপর গোল বল তৈরি করে নিব। এবার একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন ময়দার উপরে ছোট লেজিটাকে নিয়ে সেট করে নিচ্ছি। এবার রুটি বেলে নিব। এই রুটিটাকে একেবারে পাতলা করা যাবে না, মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে। আর রুটিটাকে খুব বেশি বড় করা যাবে না, একটু ছোট সাইজেই বেলে নিতে হবে। এই তো আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিব। তারপর একটা কাঠি দিয়ে মাঝ বরাবর এভাবে চেপে দাগ কেটে নিব। এরপর এই দাগ বরাবর ছুরি দিয়ে কেটে নিব। কাঠি দিয়ে চেপে দাগ কাটার কারণে এখানে সিল হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে আরেকটু ভালো করে সিল করে নিচ্ছি। এরপরে রুটির মধ্যে তৈরি করে রাখা পেঁয়াজের পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। রুটির এই ভাঁজের অংশটা কিন্তু মাঝ বরাবর নিয়ে আসতে হবে। সেটা আমি কিভাবে করেছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। পরিমাণ মতো পুর দেওয়া হয়ে গেলে রুটির মুখটাকে এভাবে সিল করে নিব। হাত দিয়ে একটু চেপে দিলেই খুব ভালো করে সিল হয়ে যাবে। তবে আপনাদের যদি রুটিটা সিল না হয় সেক্ষেত্রে এখানে একটু পানি ব্যবহার করতে পারেন, তাহলে রুটিটা খুব ভালো করে সিল হয়ে যাবে। এই তো দেখুন একটি Samosa তৈরি করে নিয়েছি। এবার আমি আরও ভালো করে সিল করার জন্য কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এতে করে ডিজাইনও হবে, আবার সিলও হয়ে যাবে। দেখুন খুব সহজে একটি Samosa তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি Samosa তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে Samosa তৈরি করলে সময় খুবই কম লাগে আর খেতেও মজার হয়। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের আড্ডায় চটজলদি তৈরি করে নিতে পারবেন এরকম একটি Samosa র রেসিপি। সবগুলো Samosa আমি একই রকম প্রসেসিংয়ে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে Samosa র পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব।
কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে সমোসাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো আমার সমোসাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিব। অবশ্যই একটি টিস্যু পেপারের ওপর উঠিয়ে নিতে হবে, এতে করে এক্সট্রা তেল অ্যাবজর্ব হয়ে যাবে। সবগুলো Samosa আমি একই রকম প্রসেসিংয়ে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের তৈরি এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। এভাবে বাসায় একবার হলেও এই সমোসার রেসিপিটি ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর আপনার কাছে বারবার এই সমোসাটি খেতে চাইবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আলু আর ময়দা দিয়ে তৈরি খুবই মজাদার ও মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। ঘরে থাকা মাত্র দুইটি আলু আর এক কাপ ময়দা দিয়ে চাইলেই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে ও মজাদার নাস্তার রেসিপিটি। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব।
ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, যেটা ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, এতে করে পুরের টেস্ট অনেক বেশি ভালো আসে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি এখানে একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপর এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। ডিম ফেটানো হয়ে গিয়েছে। এবার ডিমটাকেও একপাশে রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। তারপর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার আমি একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এখন রুটি বেলে নিব। একেবারে পাতলা করে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন আমি তৈরি করে রাখা আলুর পুর সম্পূর্ণ রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটাকে পুরো রুটির গায়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে এবং চেপে চেপে সেট করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। রুটির গায়ে পুরটাকে ভালো করে সেট করে নিয়েছি। এখন আমি রুটির চারপাশে পানি লাগিয়ে নিব।
তারপর রুটিটাকে এক পাশ থেকে এভাবে ফোল্ড করে নিব। রুটিটাকে এরকম রোল শেপে ফোল্ড করে নিতে হবে। রোল তৈরি করে নিয়েছি। এখন আমি একটি ছুরি দিয়ে রোলটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। রুটিটাকে চাপ দিয়ে কাটা যাবে না, হালকাভাবে প্রেস করে কেটে নিতে হবে, তাহলেই নাস্তাগুলো শেপ আর নষ্ট হবে না। সম্পূর্ণ রোল আমি কেটে নিয়েছি। এবার আমি নাস্তার একটি পিস হাতে নিয়ে এভাবে চারপাশ সমান করে নিব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি নাস্তার একটি পিস নিয়ে প্রথমে ডিমের মধ্যে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলে দিয়ে দিব। এভাবে আমি প্রত্যেকটি নাস্তার পিস ডিমের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। একেবারে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে নাস্তার রেসিপিটি। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই পুরে ঠাসা। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ ময়দার আলু দিয়ে ভীষণ মজার Samosa তৈরি করে দেখাবো। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই Samosa র রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি, এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ের মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা এখানে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচকে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব একটি ছোট সাইজের টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গ্রেট করা গাজর। এখন সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং প্রায় এক মিনিটের মতো ভেজে নিব।
এক মিনিট পর এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ চাট মশলা, আর সবশেষে দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব আর দুই মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না আর আলুর সাথে সবগুলো মশলা ভালো করে মিশে যাবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর ধনিয়া পাতা আলু গাজরের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার নাস্তার পুরো প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন ডোটাকে একটি শক্ত বোর্ডের উপর নিয়ে নিব। এবার এটাকে এভাবে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। দেখুন, এরকম একটি রোল তৈরি করে নিতে হবে। এখন রোলটাকে আমি এরকম ছোট ছোট লেজি করে কেটে নিব। আমি এখানে ষাটটি লেজি কেটে নিয়েছি। তারপর এখান থেকে একটি লেজি নিয়ে প্রথমে গোল বল তৈরি করে নিব। এবার বলটাকে বোর্ডের উপর রেখে এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিব এবং ভালো করে সেট করে নিব। তারপর রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি বড় করার প্রয়োজন নেই, ছোট সাইজের মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন রুটিটাকে এক পাশ থেকে ভাঁজ করে নিব। তারপর ছুরি দিয়ে রুটির মাঝ বরাবর কেটে নিব। এবার রুটির একটি পিস নিয়ে কাটা অংশ ভালো করে চেপে চেপে সিল করে নিব। তারপর রুটির ভাঁজের অংশ মাঝখানে দিয়ে এর মধ্যে পুর দিয়ে দিব। ভাঁজের অংশ মাঝখানে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। আর পুরটা অবশ্যই পরিমাণ মতো দিবেন।
এবার সিল করার জন্য মুখের অংশে সামান্য পানি লাগিয়ে নিব, তারপর সিল করে নিব। কাজটা আমি কিভাবে করছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে মুখের অংশে ভালো করে সিল করে নিব। এতে করে যেমন খুব ভালো করে সিল হবে তেমনি খুব সুন্দর একটি ডিজাইনও তৈরি হবে। একই রকমভাবে আমি বাকি সমোসাগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে সমোসাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর মাত্র এক কাপ ময়দা দিয়ে যে এতগুলো Samosa তৈরি করা যায় সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই ইউনিক ও মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ইফতার স্পেশাল পাউরুটি আর চিকেন দিয়ে অসম্ভব মজার Samosa তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিকেন। চিকেনটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার চিকেনগুলোকে তেলের মধ্যে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের গন্ধটাও চলে যাবে আর চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে।
দুই মিনিট পর এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। আমার নাস্তার পুর তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। তবে ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রেখেই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার আমি এখানে একটি পাউরুটির পিস নিয়ে নিচ্ছি। তারপর এটাকে বেলনি দিয়ে বেলে পাতলা করে নিচ্ছি। আপনারা এখানে যতটি Samosa তৈরি করবেন ততগুলো পাউরুটির পিস নিয়ে নেবেন। এখন এরকম একটি কৌটার ক্যাপ দিয়ে পাউরুটির পিসটিকে কেটে নিচ্ছি। এই কাজটি আপনারা চাইলে কুকি কাটার দিয়েও করতে পারেন। তারপর পাউরুটির পিসের মাঝ বরাবর কেটে নিব, অর্থাৎ পাউরুটির পিসটিকে আমি দুই ভাগ করে নিব। এখন বোর্ডের উপর একটি পিস রেখে অন্যটিকে একপাশে সরিয়ে রাখব। এবার মুখের অংশে সামান্য ময়দার মিশ্রণ লাগিয়ে নিব। ময়দার মিশ্রণটা এখানে আঠা হিসেবে কাজ করবে। তারপর এভাবে সিল করে নিব। এবার এর ভিতরে তৈরি করে রাখা চিকেনের পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর মুখের অংশে ময়দার মিশ্রণ লাগিয়ে নিব এবং ভালো করে সিল করে নিব। দেখুন, খুব সহজে একটি Samosa তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকিগুলোকে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে Samosa র পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব।
সমোসাগুলোর একপাশে যখন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। আর এই সমোসাগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পাউরুটি আর চিকেনের এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতরে তেমনই চিকেনের পুরে ভরা। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।